নজর রাখবো পরবর্তী সংবাদে। আয়রন রিমুভাল প্লান্ট থাকা সত্ত্বেও 3 মাস ধরে জল পাচ্ছেন না গ্রামবাসীরা। শুনলে অবাক হলেও এটাই সত্যি। কৈলাসহরের জলাইগ্রাম পঞ্চায়েত থেকে উঠে আসলো এমনই ঘটনা, যেখানে তীব্র গরম অস্বস্তিকর পরিস্থিতিতে পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছেন এলাকার বাসিন্দারা। এই ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীন জলাই গ্রাম পঞ্চায়েতের ৫ নম্বর ওয়ার্ড নিরুপায় গ্রামবাসীরা প্রশাসনের দ্বারস্থ। 4 এপ্রিল দুপুরে পঞ্চায়েতের ৫ নম্বর ওয়ার্ড এলাকার কার্যত তারা জনপ্রতিনিধিদের সঙ্গে দেখা করতে যান এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তারা জানান যে গ্রামে রয়েছে একটি ওয়াটার রিমুভাল প্লান্ট, অর্থাৎ আয়রন রিমুভাল প্লান্ট, কিন্তু তারপরও নির্মাণকারী সংস্থার তালবাহানার কারণে 3 বছর ধরে তারা পানীয় জল থেকে বঞ্চিত রয়েছেন এক প্রকার। গৌরনগরের জলাই গ্রাম পঞ্চায়েত থেকে ঠিক কি অভিযোগ উঠে এসেছে বৃহস্পতিবার দুপুরে, শুনুন।
কৈলাসহর জলাই গ্রাম পঞ্চায়েত ৫ নম্বর ওয়ার্ড। আর আমরা যে মূল সমস্যাটা হচ্ছে কি, আমরা বিগত ৩ বছর থেকে জল পাইতাছি না। আমরা একদম মানে ওই হচ্ছে ৫ নম্বর ওয়ার্ড, আর এটা হচ্ছে গিয়ে ৫ নম্বর ওয়ার্ডের সাথেই রাস্তার এই পাশে এই একটা ওয়াটার প্ল্যান্ট আছে ডিডব্লিউএস এর, কিন্তু এটা দিয়ে অনেক দূর অব্দি তারা ৩ কিলোমিটার ৪ কিলোমিটার অব্দি জল দেয়, কিন্তু এই পাশে তারা জল দেয় না। আর তারা কইছিল যে তারা ওই রাস্তা পার করতে পারে না কইয়া তারা জল নিতে পারতেছে না। তারপরে আমরা নিজে পরিশ্রম কইরা রাস্তা ডোজার দিয়া খুঁজা এখানে অনেক বড় পাইপ ঢুকাইয়া ১০ ইঞ্চি পাইপ ঢুকাইয়া আমরা সার্ভিস দিব কইরা তারা ঢুকাই উগাইয়া দিছি। এখন তারা এরপরেও তারা ইয়া জল দিতেছে না। আর তারা যদি জিগাই যে এই আমরা এটা জল খেনে দেয় না, তো ডিডব্লিউএস এ হয় এনএইচআইডিসিএল এ দেখবো, এনএইচআইডিসিএল এ হয় ডিডব্লিউএস এ দেখবো। আমরা এনএইচআইডিসিএল এর ডিজিএম এর কাছেও চিঠি লিখছি, তারপরে তাই রিপ্লাই দিছে যে এটা ডিডব্লিউএস এ দেখবো। আমরা সেদিনকার ডিডব্লিউএস এর কাছে গেছি, ডিডব্লিউএস এ হয় তারা এটা বুঝি এখন এনএইচআইডিসিএল এ দেখবো। তারপরে আমরা বাধ্য হইয়া সেটা গতকালকে এটা এই ডিএম এর কাছে চিঠি দিছি, এসডিএম এর কাছে চিঠি দিছি, কৈলাসহর থানাতেও চিঠি দিছি যে আমরা যদি কয়েকদিনের ভিতরে জল না পাই তো আমরা বৃহত্তর আন্দোলনে মানে যাইমু আর কি।
এই মূলত জলাই গ্রাম পঞ্চায়েতের কত নম্বর ওয়ার্ডে জল পাইতেছেন না?
এটা ৫ নম্বর ওয়ার্ডে।
কত বছর ধরে?
৩ বছর ধরে।
মানে মূলত কিসের লেগে হঠাৎ করে 3 বছর ধরে জল পাইতেছেন না?
ওইটা ওই এনএইচআইডিসিএল এর ওই হাইওয়ে কনস্ট্রাকশন করার সময় তারা ওই পাইপলাইনটি অনেক মানে ভাঙচুর করছে তারা, যে তারা ওই ভাঙচুর করে রাস্তা বানাইতে হয়ে যায়, এরপরে আর ঠিক করছে না তারা।
এরপর ঠিক করে দিছে না। তো এই ব্যাপারে স্থানীয় জলাই গ্রাম পঞ্চায়েতের প্রধান কিংবা উপপ্রধান কিংবা পঞ্চায়েত নেতৃত্বের সাথে
সবাই তারা এটা অবগত আছে, কিন্তু কেউ কিছু করতে পারতেছে না আর কি, ওই ডিপার্টমেন্টের গাফিলতির জন্য।
আপনারা শুনেন গ্রামবাসীর অভিযোগ, তারা যেমনটা জানাচ্ছেন যে দিনের পর দিন এই সমস্যায় ভুগতে হচ্ছে তাদের। তবে আশ্চর্যজনক হলেও সত্যি, পানীয় জল থেকে তারা বঞ্চিত। এই নিয়ে প্রশাসনকে জানানো হয়েছে, কিন্তু কোনো রকমের সদুত্তর তারা পাননি। তাই বাধ্য হয়ে তাদের ক্ষোভ এবার সংবাদ মাধ্যমের সামনে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।